1431 বঙ্গাব্দ শুরু হতে না হতেই সূর্য প্রখর রূপ ধারণ করেছে। চারিদিকে তাপপ্রবাহ, দাবদাহ আর পারদের নিত্য 50 ছুঁই ছুঁই উচ্চতা। সৌদি আরব, ওমান, সুদান, আফ্রিকার গ্রীষ্মপ্রধান দেশগুলির তুলনায় এখন দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলি বেশি উষ্ণ। প্রতিদিনই তাপপ্রবাহ চলছে। ওদিকে আমরা ফেসবুক, হোয়াটসঅ্যাপে দেখতে পাচ্ছি দুবাইয়ের জলকেলি। এই বছর অন্যান্য বছরগুলির তুলনায় এশীয় দেশগুলি আরও বেশি গরম হতে পারে বলে আবহাওয়া বিজ্ঞানীরা দাবি করেছেন। এপ্রিল মাসের মাঝামাঝিতেই তো এই অবস্থা, তো আর কদিন পর কি হতে পারে আমরা কল্পনাও করতে পারছি না। তবে আজকের ভিডিওতে শুধুমাত্র সমস্যা নিয়ে কথা বলবো না, ভিডিওর শেষে সমাধান সম্পর্কেও আলোচনা থাকবে। তাই অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করার পাশাপাশি বেল আইকনটি প্রেস করে দেবেন। আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাকে কমেন্ট বক্সে জানাবেন। নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভিডিও নিয়ে আমি ডিএস। আবহাওয়া বিজ্ঞানীরা বলেছেন এই বছরটি এল নিনোর বছর, তাই এলনিনোর প্রভাবে উষ্ণতা বেশি হবে। তবে এলনিনো কি? কথায় বলতে গেলে এলনিনো হলো প্রশান্ত মহাসাগরের পূর্বে পেরু ও ইকুইডুয়ের উপকূল বরাবর শীতল হ্যামবোল্ট স্রোত প্রবাহিত হয়। কোনো কোনো বছর ওই অঞ্চলে উত্তর দিক থেকে গরম জলের উষ্ণ স্রোত প্রবাহিত হয় এবং উষ্ণতা বাড়িয়ে দেয়। ফলে প্রশান্ত মহাসাগরের পূর্বে প্রবল বৃষ্টি বা বন্যা দেখা দিলেও পাকিস্তান, ভারতবর্ষ, বাংলাদেশ, মায়ানমার, সিঙ্গাপুর প্রভৃতি দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলিতে প্রবল উষ্ণতা, খরা, তাপপ্রবাহ দেখা দেয়। উষ্ণতা, গরম আমাদের মতো দেশগুলির পক্ষে কি আদৌ মঙ্গলময়, যেখানে 80% মানুষ কৃষিকাজের ওপর নির্ভরশীল? অত্যাধিক উষ্ণ আবহাওয়া আমাদের মতন দেশগুলির ক্ষেত্রে অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত করে। শুনতে আজব লাগলেও ভারত এবং পার্শ্ববর্তী দেশগুলিতে 75 থেকে 80% মানুষ ফিজিক্যাল লেবার, অর্থাৎ এই রকম মানুষ আনঅর্গানাইজ সেক্টরগুলিতে কাজ করে, যারা চাঁদিফাটা গরমে রাস্তার ধারে জিনিসপত্র বিক্রি করে, কৃষিকাজ করেন, রাজমিস্ত্রির কাজ করেন, আরও নানা রকম কাজের সঙ্গে তারা যুক্ত। এই আনঅর্গানাইজ সেক্টর থেকে ভারতের জিডিপির 1/3 নির্ভরশীল এবং অন্যান্য দেশেরও প্রায় কাছাকাছি। প্রচণ্ড দাবদাহের ফলে মানুষের কর্মক্ষমতা 5 থেকে 10% কম হয়। একটি রিসার্চে বলা হয়েছে যে 2030 সালে প্রতি বছর হিট ওয়েভের কারণে জিডিপির 2.5% থেকে 4.5% ক্ষতি হতে পারে, যা মূলত 126 মিলিয়ন মার্কিন ডলার। এই হিট ওয়েভের প্রধান কারণ হচ্ছে জলবায়ু পরিবর্তন, অর্থাৎ ক্লাইমেট চেঞ্জ। জলবায়ু পরিবর্তন বর্তমান বিশ্বের একটি জ্বলন্ত সমস্যা। বিশ্ব তথা ভারতের অনেকেই এই জলবায়ু পরিবর্তন বিষয় নিয়ে আন্দোলন করছেন, কিন্তু তাদের প্রচেষ্টাকে আমরা উৎসাহ না দিয়ে তাদেরকে দমিয়ে রাখার চেষ্টা করছি।
আজকাল অনেকের বাড়িতেই AC আছে। প্রচণ্ড গরম পড়ছে, AC চালিয়ে নি, গরম থেকে মুক্তি দেবে AC। যদি ভাবি AC ব্যবহার করলেই গরম থেকে রেহাই পাওয়া যাবে, তাহলে এটাও হবে আমাদের মূর্খামি। জলবায়ুগত পরিবর্তনের ফলে যে ইম্প্যাক্ট পড়বে তা দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলি স্থান প্রথমে। আসলে AC থেকে গরম বাড়ে, কমে না। এখন মনে হতে পারে কিভাবে, কারণ AC চালালে তো আমাদের ঠান্ডা অনুভব হয়। AC বিদ্যুতের ওপর নির্ভরশীল, আর এই বিদ্যুৎ উৎপাদন হয় কয়লা থেকে। কয়লা পুড়িয়ে যেমন পরিবেশ দূষিত হয়, তেমনি CO2 পরিবেশের উষ্ণতা বাড়িয়ে দেয়। এটা তো আপনারা সবাই জানেন। একটি তথ্য অনুযায়ী ভারতে 100টির মধ্যে 24টি বাড়িতেই AC আছে। আগামী কয়েক বছরের মধ্যে এসির জন্য বিদ্যুতের চাহিদা 9 গুণ বৃদ্ধি পাবে। সুতরাং AC চালানো সাময়িকভাবে আরামদায়ক হলেও কিন্তু লং টাইমে এর বিরাট ক্ষতি পড়বে। আচ্ছা, তাহলে heatwave বা তাপপ্রবাহ কী? তাপপ্রবাহ আসলে একটা প্রেশার কুকার সিচুয়েশন। যখন গ্রীষ্মকালে কোনো অঞ্চল অত্যাধিক গরমের কারণে উচ্চচাপ সৃষ্টি হয়, তখন ভূপৃষ্ঠের তাপমাত্রা ওই অঞ্চল থেকে বিকৃত হয়ে মহাশূন্যে ফিরে যেতে পারে না। ফলে গ্রিন হাউসগুলিতে যেমন অবস্থার সৃষ্টি হয়, পৃথিবীর অবস্থাও সেরকম। heatwave বা তাপপ্রবাহের দুটি ক্ষতিকারক প্রভাব রয়েছে। একটি, প্রচণ্ড উষ্ণতায় অনেক মানুষ মারা যায়, গাছপালা, পশু পাখি, অর্থনৈতিক এবং সমস্ত দিক থেকেই আমরা ক্ষতির সম্মুখীন হই। আবার দ্বিতীয়ত, ঘন ঘন সাইক্লোন বা ঝড়ের তাণ্ডবও বৃদ্ধি পায়। জলবায়ুগত পরিবর্তন, বিশ্ব উষ্ণায়ন, heatwave বা তাপপ্রবাহ ইত্যাদি থেকে বাঁচার উপায়। আমরা পশ্চিমী দেশগুলি থেকে যা গ্রহণ করা নয় সেইগুলোই খুব গ্রহণ করি। যেমন পশ্চিমী দেশগুলো ঠান্ডা থেকে রক্ষা পেতে এবং ঘরের মধ্যে উষ্ণতা ধরে রাখার জন্য কাঁচের জানালা ব্যবহার করে, কিন্তু আমাদের দেশগুলি আগেকার দিনে খড়খড়িযুক্ত কাঠের জানলা ব্যবহার হতো, তাতে ভালোভাবে বায়ু চলাচল করতে পারত এবং গরম কম হতো। কিন্তু কাঁচের জানলা আসার পর বাড়িঘরের গড় উষ্ণতা 4 থেকে 5 ডিগ্রি হারে বেড়ে গেছে। আমাদের দেশে প্রাচীনকালে গুরুকুলে শেখানো হতো যে সারা জীবন অন্তত একটি অশ্বত্থ গাছ, একটি তেঁতুল গাছ, 3টি আমলকি গাছ আর 5টি আম লাগাতে। একটা আম গাছ সারা জীবনে 270 টন অক্সিজেন তৈরি করে আর 81 টন কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে। আমরা জানি যে গাছ আমাদের রক্ষা করবে, তাপপ্রবাহ থেকেও রক্ষা করবে, বৃষ্টি আনতে সাহায্য করবে, কিন্তু জেনেও না জানার ভান করে থাকি এবং নির্বিচারে গাছকে কেটে ফেলি। এই রকম ভয়াবহ গ্রীষ্মকাল 2024-এই নয়, হ্যাঁ, এই বছর হয়তো গরমটা অন্য বছরের তুলনায় আরও বেশি পড়েছে, কিন্তু বিগত বছরগুলিতেও এই রকমই প্রভাব ছিল।
মানুষ ক্রমাগত ধ্বংস করে চলেছে পরিবেশকে, আর পরিবেশও তার বদলা নিচ্ছে। পরিবেশ বাঁচলে আমরা বাঁচব, ভবিষ্যতও ঠিক থাকবে। এখনও প্রখর তপ্ত দুপুরে আমরা বট বা অশ্বত্থ তলায় বসে এসি ঘরের থেকে বেশি আরাম অনুভব করি। এবার ভাবুন তো, যে পরিমাণ উন্নয়নের নামে গাছের বলিদান দিয়েছি, সেই পরিমাণ গাছ যদি থাকতো তাহলে কত ভালো হতো। তবে এখনও কি কিছু করতে পারি না? প্রতি বছরে কি এইভাবে উষ্ণতা বাড়তে থাকবে? এবছর 44, 45, 46, পরের বছর 47, 48, 50, এইভাবেই কি উষ্ণতা বাড়তে থাকবে? তখন আমরা কি করব? উপায় তো একটা আছেই, তবে মানুষ কি সেটা পালন করবে? আমরা যে যার বাড়িতে অন্তত একটা গাছ লাগাই, বৃক্ষ জাতীয়, বা যার রাস্তার ধারে বাড়ি বা যার নদীর ধারে বাড়ি, তারা রাস্তার ধারে নদীর ধারে গাছ লাগায় না কেন? আমাদের তো ক্ষতি কিছু হবে না। রাস্তার ধার দিয়ে নদীর ধার দিয়ে অশ্বত্থ, তাল, নারকেল, খেজুর যেমন হয়, যে যেমন পারেন লাগিয়ে দিন না। এর সুফল হয়তো আগামী বছর পাবেন না, কিন্তু 5 বছর পর পাবেন, সেটা আমার গ্যারান্টি।